আজকের ভিডিওটা কোনো ভ্লগ ভিডিও না, কোনো জায়গার ভিডিও না। আজকের ভিডিওটা শুধু কিছু কিছু মানুষের জন্য। আজকের ভিডিওটা শুধু সেই ব্যর্থ একটা গল্পের ভিডিও। আজকের ভিডিওটা শুধু একটা ছেলের বাইক না থাকার ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে, আমাকে কমেন্টে দেখলাম অনেক সাবস্ক্রাইবার বলতেছে, ভাই আপনার সাথে কন্ট্যাক্ট করব কিভাবে, বা আপনার সাথে আমি কিছু গল্প শেয়ার করব, বা আমার জীবনে কিছু ঘটে যাওয়া গল্প শেয়ার করব, বা একটা বাইক না কেনার একটা গল্প শেয়ার করব। তো আজকের ভিডিওতে আমি শুধু বলবো আপনাদেরকে যে আপনাদের যত গল্প আছে, লাইক আপনারা হচ্ছে বাইক বিষয়ে আপনি বাইক কিনতে পারতেছেন না, বা আপনাদের এই বাইক না কেনার পিছনে যে একটা গল্প থাকে, তো এখন থেকে আমি 10টা ভিডিও শুধু আপনাদের গল্পের ভিডিও ছাড়বো। তো মূল টপিকে আসি। তো অনেকে বলতেছে যে আমাকে ইমেল দেওয়ার জন্য বা আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার জন্য। আসলে আমি আপনাদের জন্য ডিসক্রিপশন বক্সে একটা ইমেল দিয়ে রাখছি। তো আপনাদের যত ধরনের গল্প আছে আপনারা খুব সুন্দর করে একটা লিখে দিবেন, স্ক্রিপ্ট করে দিবেন। ইনশাল্লাহ আপনাদের গল্পটাই আমি আমার ভিডিওর মাঝখানে তুলে ধরবো। রাইট শেয়ার করতে করতে আপনাদের ভিডিওগুলো আমি সবাইকে শেয়ার করব। আমি চাই এরকম অনেক মানুষের গল্প আমি সবাইকে জানাই, সবাই একটু শুনুক। তো আপনারা যদি আপনাদের গল্প শেয়ার করতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে যে ইমেল অ্যাড্রেসটা দেওয়া আছে এখানে সুন্দর করে আপনি লিখে পাঠাতে পারেন। আজকের ভিডিওটা শুধু এই জন্যই বানানো। আসসালামু আলাইকুম।